চলো আজকে তোমাকে একটা গল্প বলি। তো hello everyone, welcome back to my channel TimTim's creativity. তো কিছুদিন আগে ফেসবুকে আমি একটা পোস্ট দেখছিলাম যে ওখানে একজন বলেছে, আমি হয়তো একমাত্র মেয়ে যার কিনা সোনার গয়না একদম পছন্দ নয়। তো তাদেরকে আমি একটা কথাই বলতে চাই যে তুমি 10,000 টাকা দামের একটা সুন্দর গয়না কেনো ইমিটেশনের, বা তুমি 10,000 টাকা দিয়ে 10,000টা গয়না কেনো, তাতে কিন্তু কোনো রকম কোনো ডিফারেন্স তুমি বুঝবে না। শুধু কয়েকদিন পরবে, তারপর সেটা নষ্ট হয়ে পড়ে থাকবে, অথবা তুমি সেটাকে ফেলে দেবে, পরবর্তীকালে সেগুলো আর কোনোই কাজে লাগবে না। তার থেকে যদি তুমি সোনার গয়না করে রাখো তাহলে তোমার সেটা অলংকার হিসেবেও কাজে লাগবে, এছাড়া তুমি সেটাকে ভবিষ্যতে একটা অ্যাসেট হিসেবেও কাজে লাগাতে পারবে। তো যারা একটু আবেগের বশে এটা বলো যে আমার সোনার গয়না পছন্দ নয়, তাদের মতো বোকা হয়তো আমি আর কাউকে পাবো না। তো যাই হোক, আমি আজকের একটা লাল দিয়ে একটা কলকা করছি। তো কলকাটা শুধুমাত্রই এখানে লালই ইউজ করবো, এছাড়া কিছুই করব না। এগুলোই নাচ, ব্রাইডাল শ্যুট এইসবের জন্য খুব ভালোই লাগবে। তো তোমরা চাইলে তোমরাও করতে পারো। আর এটা খুবই একটা সোজা ডিজাইন, এখানে এমন কিচ্ছু আমি করিনি। তো তোমরা চাইলে তোমরাও করতে পারো। তো ভিডিওটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই জানিও। এর আগেও আমি এই জাস্ট লাস্ট ভিডিওটাই আমি একটা কলকার উপরেই দিয়েছি, তো তোমরা চাইলে সেই ভিডিওটাও দেখতে পারো। তো এই দেখো, এটা হচ্ছে ফাইনাল লুকটা, কেমন লাগছে আমাকে কিন্তু অবশ্যই জানিও। আর আংটিটা একটু ঘুরিয়ে নিয়েছি কারণ যাতে দেখতে সুন্দর লাগে। একটু নকশাও করে নিচ্ছিলাম, বেশ সুন্দর। এখানে একটু রোদ ছিল ভালো, তার জন্য ভিডিওটা বেশ ভালো লাগছিল দেখতে। তো এতক্ষণ ধরে বকবকানি আর এই ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you.